মা মহিষমর্দিনীর এক অলৌকিক কাহিনী, দেবীর মাহাত্ম্য, যা মূলত মার্কেন্ডীয় পুরাণে লিখিত রয়েছে এবং এই কাহিনী মূলত আবেগময়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের অলৌকিক কাহিনী হল মা মহিষমর্দিনীর মার্কেন্ডীয় পুরাণ অবলম্বনে তার গাথা। তাহলে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের পুরাণ কাহিনী। অতীতের সেই সময়ে যখন অসুররাজ মহিষাসুর তিন লোককে ত্রাসে কাঁপিয়ে তুলেছিল, দেবতা, মানব, ঋষি সকলেই হয়ে পড়েছিল অসহায়। স্বর্গলোকে আলো নিভে যাচ্ছিল এবং পৃথিবী ঢেকে যাচ্ছিল অন্ধকারে। তখনই দেবতারা একত্রিত হয়ে প্রার্থনা করলেন, হে মহাশক্তি, হে মহামায়া, আমাদের রক্ষা করো। সেই মুহূর্তে দেবতাদের শক্তি একত্রিত হয়ে তাদের ক্রোধ, শক্তি ও তেজ থেকে জন্ম নিলেন এক দেবী, অগ্নিশিখার মতো উজ্জ্বল, চন্দ্রকান্তির মতো শীতল, মহাশক্তির প্রতিমা। তিনি আর কেউ নন, তিনি মা দুর্গা, মা দুর্গা মহিষমর্দিনী। তার 10 হাতে শোভা পাচ্ছে দেবতাদের অমোঘ অস্ত্র, শঙ্খ, চক্র, ধনুক, খড়গ, বজ্র, পদ্ম, শঙ্খ আর সিংহ তার বাহন। এহেন মুহূর্তে মহিষাসুর রণক্ষেত্রে দাঁড়িয়ে দেবীকে সামনে থেকে আহ্বান জানিয়ে দিল, হে নারী, তুমি কি আমায় পরাজিত করবে? আমি অপরাজেয়। দেবী তখন হেসে উঠল এবং বলল, আমি নারী রূপে ধ্বংস আনতে এসেছি, তোমার অহংকারই হবে তোমার মৃত্যু। শুরু হলো দেবী এবং অসুরের মহাযুদ্ধ। বজ্রপাত, অন্ধকার, রক্তিম আলোয় ভরে উঠল চারিদিক। কখনো মহিষাসুর মানব রূপ নিল, কখনো সিংহ, কখনো বা হাতি, আবার বিশাল মহিষ। প্রত্যেকবার দেবী মহিষমর্দিনী তার রূপান্তর ভেদ করে দিলেন নানা অস্ত্রের আঘাতে। অবশেষে মহিষ রূপে থাকা অসুরকে দেবী ত্রিশূল দিয়ে বিদ্ধ করলেন আর সিংহবাহিনী দুর্গা গর্জে উঠলেন। এভাবেই অন্যায়ের উপরে ন্যায়ের জয়।
আর সেই থেকেই মহিষমর্দিনী পূজিত হন অসুর নাশিনী, শক্তির প্রতীক, স্নেহময়ী জননী রূপে। আজও দুর্গাপূজার দিনে আমরা সেই মহাকাব্যিক বিজয় স্মরণ করি। আলো অন্ধকারকে জয় করে, ন্যায় অন্যায়কে দমন করে, আর মা দুর্গা তার ভক্তদের রক্ষা করে। এভাবেই নানা দিকে প্রচলিত হতে লাগলো মা মহিষমর্দিনী দুর্গাপূজা। ঢাক কাসরের আওয়াজ, তার সঙ্গে উলুধ্বনি, নানা দিক মুখরিত হতে লাগলো এবং জয় জয় মা মহিষমর্দিনী চারিদিকে উচ্চারিত হতে লাগলো। আর যুদ্ধের শব্দের সঙ্গে মিলিয়ে গেল যেন ঢাক, শঙ্খ ও আলোর রশ্মি। যে যুদ্ধ বেঁধেছিল স্বর্গলোকে তা যেন নিস্তেজ হয়ে গেল এই নানান শব্দের বিধে। জয় জয় মা মহিষমর্দিনী, মা দুর্গার জয়। আমাদের আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং এই রকমই আরও নিত্য নতুন অলৌকিক পুজো কাহিনী জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। এবং আপনাদের গৃহে যদি অলৌকিক পুজো কাহিনী হয়ে থাকে বা আপনাদের পারিপার্শ্বিক এলাকায় কোনো অলৌকিক পুজো কাহিনী থেকে থাকলে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমরা আপনাদের অলৌকিক পুজো কাহিনী সকলের সামনে তুলে ধরব আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে। আসলে জানেন তো, হিন্দু শাস্ত্র বলে শক্তি ছাড়া শিব সব, অর্থাৎ নারীর মধ্যেই নিহিত রয়েছে আদ্যা শক্তি মহামায়া দুর্গার প্রতিচ্ছবি। তাই নারী যদি নিজের হাতে দেবীর আরাধনা করে তবে তা দ্বিগুণ পবিত্র, দ্বিগুণ অলৌকিক হিসেবে প্রজ্বলিত হয়ে উঠবে সকলের মাঝে। আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন একজন নারী একজন মা দুর্গার পুজো করছেন। নারী হয়ে একজন মা দুর্গার পুজো কিভাবে করতে পারে তার বিস্তারিত কাহিনী শুনতে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর কাহিনী এই নারী পুজো নিয়ে। নারী কি পারে সত্যি পুজো করতে? নারীকে কি দেওয়া হয় পুজোর অধিকার? তা জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে চোখ রাখতে একদমই ভুলবেন না। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে সকলের সাথে শেয়ার করে দেবেন। মা মহিষমর্দিনী মা দুর্গার অলৌকিক কাহিনী যাতে সকলের মাঝে পৌঁছে যায়। জয় মা দুর্গা। ভালো থাকবেন আপনারাও।